আলহামদুলিল্লাহ ছনাটির মাহফিলে মোটামুটি খাবারের দোকান উঠেছে। কে তোরে দিয়ে আজকে চিনা যায় না রে? বাচ্চাদের আনন্দ উল্লাস, এটাই তো সবচেয়ে বড়, সবচেয়ে মজার বিষয়। তোমার শটটা দারুণ উঠছে। মামা কি তা? মামা গুলগুলে বেচে, মামা গুলগুলে বেচে। দা হালিম মাশাআল্লাহ ভালো দোকান উঠছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? করিম সাহেব কি তা বুঝাইতেছ?
এখন যে বটে আছে
পয়লা টিয়া নাই, আমি তো বেকার হন।
এটা উঠাইস না, এটা কসমেটিক না।
এই যে এটা লাগে আমরা বউ খুঁজতাছি, এটা লাগে বউটা খুঁজতাছি। সালাম, ভালো আছেন না?
করছি বিশ বাইশ টাকা।
এই ফানের দোকানদার খুঁজতাছি, ফানের দোকানদারে খুঁজতাছি।
কম গেছে বার থেকে তিন ওই ওই নামাত নামাত
এই যে কত, আরে না, এই যে একটা লম্বা করে লোক আছে না, সাদা পোশাক পরে যে পান বেচে দিকদায়ের, এই লোকটা না, এই লোকটা না।
এইটা জানি না, দেবদা এই এক দুইটা দুইটা ভান্দু আন্দার বইছে।
আর ওই লোকটার ওইখানে সবসময় বিশ তিরিশ জন বিদ্যালয় হয়। হ্যাঁ, বাহারি রঙের শরবতও আছে, রুহআফজা কালার বেলের শরবত। ওনা ওনা পানটা ভালো। এই তোরা আমার ক্যামেরার সামনে আজকে রে। আমার বাইক না আলমগীর কালা কালা উঠবে ক।
বালা তুই ধান কেটেছি বড় করে ধান কেটে মা এটা কাকু নাকি?
হ্যাঁ
এরপরে তো ঘুরা গড়ায় আয়া সত্তর একটি
কইতারি না উত্তারে। এটা কেন না বাদে?
এটা গেল রে মুসাইতা সৎ ব্যবসা করো, ব্যবসা করার মতো কর, মালকো বার কর। মুসরানি কি দাসে ব্যবসা তো ব্যবসায়
এই
খোল দি কিদা দিছত ভিতরে, কিদা ভিতরে দিহি
দিয়া কোনো সমস্যা।
এত এলা দশ টাকা দে।
হ্যাঁ হ্যাঁ সকলে হিন্দা কাই আইছ?
আর এটা শুরু ভাই মানুষ না, এর উৎসাহ দান লাগতো না।
ও আচ্ছা আইতাছে কারো।
দিস তুই আবার পিছন থেকে ফিরে যাইস কেন? আসসালামু আলাইকুম। বাহ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় ভিডিও করতেছো?
আমার তো কামই ভিডিও করা। যে গ্রামীণ মেলা এতটুকু, যদিও বান্নি মেলা নিষিদ্ধ এখানে, তারপরেও এতগুলো উঠেছে। আর যদি এই বান্নি মেলা কথা বলা হইতো তাহলে কি পরিমাণ মানুষ আসতো।